অমর একুশে গ্রন্থমেলা দু হাজার বিশ উপলক্ষে বার্তা টোয়েন্টি ফোর ডট কমের বিশেষ আয়োজন বই প্রহরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শিমুল সালাহ্উদ্দিন। আমার সাথে এই মুহূর্তে এমন একজন লেখক আছেন যাকে আমরা সাইন অফ ফোর দিয়ে চিনি, যাকে আমরা আমোস টোটোলার বিখ্যাত তারিখ ফোর দিয়ে চিনি, যাকে আমরা মার্কেজের শত বছরের নিঃসঙ্গতা দিয়ে চিনি। তার প্রায় থানিট সম বই এবং বহুল প্রতীক্ষিত বই the name of the রোজের অনুবাদ মেলায় এসেছে এবং সেটি নিয়ে আমরা আসলে কথা বলবো জি এইচ হাবিবের সাথে। স্যার, কেমন আছেন?
আছি, ভালো আছি। আর বিশেষ করে এই বইটি আসার পর আরেকটু বেশি ভালো আছি।
মানে এই বইটা তো বেশ ভালো রকম প্রতীক্ষা করিয়েছে।
হ্যাঁ, স্বাভাবিকভাবেই আসলে বইটা একটু বড়, সেটা কারণ না, তার চেয়ে বড় একটু মানে তথাকথিত জটিল, তো সেই নানান কারণে এটা একটু সময় লেগেছে আমার। আসলে এর চেয়ে যোগ্যতর অনুবাদক হলে নিশ্চয়ই আরো কম সময় লাগতো, কিন্তু আমার জন্য একটু বেশি সময় লেগে গেল আর কি।
মানে বিশ্ব সাহিত্যেই উমবের্তো একো খুবই আলোচিত একজন লেখক, সমালোচক, এবং একই সাথে উনি মানে ওনার উপন্যাস যেরকম, সাহিত্য সমালোচক যেরকম, ওনার দর্শনের ওনার তত্ত্ব যেরকম, সবকিছু নিয়ে বহুল আলোচিত একজন মানুষ তিনি। এবং তার এই বইটার যে ইতালিয়ান নাম, এবং আপনি ইতিহাস আশ্রিত বিপুলায়তন রহস্য কাহিনী, এটি ইতালিয়ান নামটা হলো ইল নোমে ডেলা রোজা, উনিশশো আশি সালে যেটি প্রকাশিত এবং তিরাশিতে সেটি অনুবাদিত হয়েছে the name of the rose নামে। আপনি কেন নামটা গোলাপের নাম রাখলেন? বা
না, আমি তো গোলাপের নাম রাখবোই, তার কারণ হচ্ছে যে আমি তো আর যেসব বই অনুবাদ করেছে দুই একটা বাদে, যেমন the sign of four R foundation, এই দুটো বাদে আমি কোনো বইয়েরই নাম মানে অন অ অনুদিত রাখিনি। তার কারণ হচ্ছে এটা আমার মানে অনুবাদ নীতির মধ্যেই পড়ে যে আমি পুরো বইটা অনুবাদ করতে পারলাম আর এই বইয়ের নামটা কেন করব না।
বই নাম কেন করবো না?
এখন the crime and punishment, crime and পানিশমেন্টের মানে যদি আপনি, হ্যাঁ অরিজিনাল রুশ নামটা তো আপনি রাখছেন না, আপনি রাখছেন কি the crime and punishment, যদিও Arun Som crime and punishment রাখেননি, অপরাধ ও শাস্তি রেখেছেন।
অরিজিনাল। হ্যাঁ,
বা অন্য যেসব ধরুন কিছু কিছু উপন্যাস আছে যেগুলো বা লেখা আছে বড় বড় বই যেগুলো জনপ্রিয় পুরস্কার পেয়েছে, সেগুলোতে দেখা যায় যে আমরা নামটা অনুবাদ করি না। এখন এটা এক এক অনুবাদের এক এক রকম, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আপনি যদি অরিজিনাল নামটাই রাখতে চান, মূল নামটাই রাখতে চান, তাহলে যে ভাষায় সেটা লিখিত হয়েছিল সেই ভাষায় রাখুন।
আমি জানতে চাই এই বিশাল অনুবাদ কর্ম এবং অনুবাদ কত কষ্টসাধ্য, কত শ্রমসাধ্য, ওই আলাপে যাচ্ছি না। আপনি ওই সময় নিয়ে কথা বলছিল, কতদিন ধরে কাজটা করলেন?
আসলে এটা তো আর টানা কাজ করি নাই, তবে <clears throat> এটা পড়েছিলাম দু হাজার তিনের শেষে, তখনই আমার মনে হয়েছিল যে এত চমৎকার লেগেছিল, তিন দিন মাত্র তিন দিনে বোধহয় আমি শেষ করেছিলাম, অনেক কিছুই বুঝি নাই, তার কারণ আমি পরে বলবো। তো পড়েই আমার মনে হয়েছিল যে আসলে বইটা অনুবাদ যোগ্য বা অনুবাদ করা উচিত। আমি কতদূর পারবো জানি না, কিন্তু আমার একটা চ্যালেঞ্জ অনুভব করেছিলাম।
আমি যদি একটু ছোট্ট করে জানতে চাই হাবিব ভাই, যে ইতিহাস আশ্রিত একটা রহস্য কাহিনী, তার নাম গোলাপের নাম কেন হলো, বা এককে কি ভেবে রেখেছিলেন, যদি আপনার আপনি যদি পাঠকদের জন্য বলেন।
এই বইয়ের একটা অন্যতম থিম হচ্ছে যে এই জাগতিক ব্যাপারের, জাগতিক জিনিসপত্রের ক্ষণস্থায়িত্ব। হ্যাঁ, যে যত যে যত বড় মানুষই হন, যত বড় কীর্তি হন, দেখা হোক, দেখা যায় যে আসলে সেই কীর্তি থাকে না, আমরা শুধু নামটা জানি। ব্যাবিলনের শূন্যোদ্যান, হ্যাঁ, ওজিম, আপনি যদি নাম হয়তো মনেও নাই, বা শুধু আমরা নামটা জানি, আমাদের কাছে নামটা রয়ে যায়।
কে করেছিল তার নাম হয়তো মনেও নাই,
এই বই এই এই বইয়ের এই বইয়ের সাথে তিনটা জিনিস জড়িত, একটা বড় লাইব্রেরি, গ্রন্থাগার, একটা বই, অ্যারিস্টটলের একটা বই যে বইটা হারিয়ে গেছে, আর লাইব্রেরি যেটা ধ্বংস হয়ে যায় এক সময়। তো এই বইগুলো, এই জিনিসগুলোর আমরা শুধু নামটা জানি, আমরা এই ব্যাবিলনের শূন্যদানের আমরা নাম জানি না। এই যে গোলাপ, আমরা একটা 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 এখানে একটা দার্শনিক প্রসঙ্গ আছে, ইউনিভার্সাল ইউনিভার্সালের সমস্যা, সেটা যে আমরা প্রায় দেখা যায় যে আমরা গুণগুলোর কথা বলি, কিন্তু ওই গুণান্বিত সমস্ত গুণ নিয়ে একটা যে বিশেষ গোলাপ, সেটা কিন্তু ওইভাবে আমাদের কাছে নাই। একেবারে সমস্ত একটা গোলাপ বলতে আমাদের কাছে যা বোঝায়, সমস্ত সেই গোলাপের সুগন্ধ, সেই গোলাপের রং, এগুলো মিলিয়ে একটা যে গোলাপ, সেটা কিন্তু আমরা দেখি না। আমরা দেখি, আমরা আমরা দেখতে, আমরা শুধু হয়তো আইডিয়াটার সাথে পরিচিত। সেই গোলাপটা যখন নশ্বর হয়ে যায়, সেই গোলাপ যদি যখন শুষ্ক হয়ে যায়, তখনও আমরা সেই গোলাপটার নামটা শুধু জানি। ওইটা আমাদের জন্য খুব প্রাসঙ্গিক। প্রাসঙ্গিক কেন? এই যে বললাম না যে শুধু নামটা রয়ে যায়, তার মানে হচ্ছে কি, এই যে ক্ষণস্থায়ী এই জীবন আমাদের, আমরা যে এত বড়াই করি, এত কিছু নয়, আমাদের কীর্তি, আমাদের গৌরব, এগুলো নিয়ে যে আমরা, আমাদের নাম নিয়ে যে আমরা এত বড়াই করি, সেই সেটা আসলে খুবই ক্ষণস্থায়ী। তো আমাদের জীবনে খুব প্রাসঙ্গিক একটা ব্যাপার এই উপন্যাসের রয়েছে, বিশেষ করে এই অস্থির সময়ে, সেটা হচ্ছে যে সহিষ্ণুতা। এই যে আপনি, আমরা কেন এত গৌরব করি, আমরা তো থাকবো না, কিছুদিন পরেই আমরা আর থাকবো না। এই যে গৌরব করছি, মিছে গৌরব, এটা শুধু আমাদের নামটা রয়ে যায়। আচ্ছা ঠিক আছে, এই উমবের্তো একো, উমবের্তো একো এখন নাই, কিন্তু উমবের্তো তার কিছু বই আছে, সেই বই কজন পড়ে আমরা কিছু পড়বেন, কিছু লেখালেখি আছে।
কিছু লেখালেখি আছে,
আশি বছর আগে তিনি লিখে, সরি চল্লিশ বছর আগে তিনি বইটা লিখেছিলেন, চল্লিশ বছর পরে আমরা একটা বাংলায় পেলাম। তো এখন আমাদের কাছে আবার অনেক পাঠকের কাছে এই বইটা হয়তো কিনবেনও, তারা পড়বেনও না, হয়তো হয়তো বা অনেকে পড়বেন। তো শেষ পর্যন্ত কি থাকবে, এই গোলাপের নামটা আমরা দেখবো যে গোলাপের নাম রয়ে গেছে। হ্যাঁ
That's good. মানে একো বলেছিলেন যে মানুষ সরল সিধা বিষয়ে ক্লান্ত হয়ে পড়েছে, তারা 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 চ্যালেঞ্জ পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, এই কথাটা বলেছে, চ্যালেঞ্জ পছন্দ করে, রাইট।
এই কথাটার আপনার মানে এই কথাটা যদি ব্যাখ্যা করেন আপনি, বা এটার মানে কি?
না না, ব্যাপার হয়েছে কি, আসলে তুমি যে তিনি যখন এই উপন্যাসটা লেখেন উনিশশো আশি সালে প্রকাশিত হয়, তার আগ পর্যন্ত কিন্তু তাকে লোকজন চিনত একজন দার্শনিক হিসেবে, তাত্ত্বিক হিসেবে, খটোমটো বিষয়ে যিনি ডিল করেন, হ্যাঁ, যেমন যিনি যিনি নন্দনতত্ত্ব নিয়ে ডিল করেন, বিশেষ করে মধ্যযুগের, যিনি জয়েসের বইপত্র নিয়ে ডিল করেন, জয়েসের যিনি জয়েসের একজন খুব ভালো ভক্ত, ফিনেগান স্মিথ নিয়ে তার বই আছে, তো সেমিওলজি নিয়ে তার বই আছে, তো তাকে চিনত লোকে এইসব খটোমটো বিষয়ের একজন লোক হিসেবে। ইনি যখন উপন্যাসটা লিখলেন তার এই যে পাণ্ডিত্য নিয়ে, তখন তিনি ন্যাচারালি চাইলেন যে তার এই যে সমস্ত তত্ত্ব, তার অনেক কিছুই তিনি এর মধ্যে জুড়ে দিলেন। এবং তিনি ওই কথাটা ঠিকমতো ইচ্ছাই করেই বলেছেন যে আসলে এই বইটা পাঠটা কিন্তু খুব সহজ না। অনেকেই বইটা নিয়ে বলেছে যে না একশো কোনো রকমে মানে ঢোকা মুশকিল খুব, হ্যাঁ, অনেকেই একশো পৃষ্ঠার মতো চল্লিশ পৃষ্ঠার মতো পড়ে রেখে দিয়েছেন।
রেখে দিয়েছে।
তার কারণ হচ্ছে যে এখানে উনি ওইভাবে ওই যে উনি বলেছেন যে লোকে চ্যালেঞ্জ অনুভব করুক সেটা তিনি চান। এবং এটা বইটা কিন্তু দেখ, আমি একটা কথা বলি যে বইটার মধ্যে প্রচুর ইটালিয়ান ভাষায় লিখেছেন, কিন্তু তিনি প্রচুর ল্যাটিন, জার্মান, ফ্রেঞ্চ টেক্সট, শব্দ শব্দ গুচ্ছ মানে ফ্রেজ ফ্রেজ এগুলো তিনি রেখে দিয়েছেন, ব্যবহার করেছেন, কিন্তু একটারও ফুটনোটও দেননি, উনি সেগুলোর মানে বলেননি। Not only that, William Weaver যখন এটা ইংরেজিতে অনুবাদ করেছেন তিনিও একটা ফুটনোট দেননি। এই সমস্ত ফুটনোটগুলো এই ইংরেজি আনট্রান্সলেটেড টেক্সট তিনি রেখে দিয়েছেন, Latin text, German text, French text, এগুলো তিনি ওই বই অবিকল ওইভাবেই রেখে দিয়েছেন যেভাবে উপন্যাসে এসেছে। হ্যাঁ, একটা ভূমিকাও নাই, কিন্তু তা সত্ত্বেও এই বইটা কিন্তু প্রচুর বিক্রি হয়েছিল। উনিশশো আশি সালে যখন বেরোয়, তারপর তিন বছরের মধ্যে ইংরেজি অনুবাদ হলো, আর ইংরেজি অনুবাদ হওয়া মানেই হচ্ছে একটা বড় ব্যাপার। তারও তিন বছর পরে উনিশশো ছিয়াশিতে জাঁ জাক আনু নামে ফরাসি একজন চলচ্চিত্রকার এই বইটা নিয়ে একটা ফিল্ম করেন, যেখানে শন কনারির মতো শন কনার শন কনারির মতো অভিনেতা অভিনয় করেছিলেন, জেমস বন্ড অভিনয় করে যিনি বিখ্যাত।
হ্যাঁ, বিখ্যাত তারকা।
তো ফলে এটা প্রচুর জনপ্রিয়তা পেয়ে যায়। তো এখন ইউরোপীয় দেশে ফ্রেঞ্চ ল্যাটিন টেক্সট জানা লোকজন বা সেই সব অনুষঙ্গের সাথে পরিচিত লোকজন অনেক আছেন। এই বইয়ে অনেক সন্তের কথা বলা হয়েছে, রাইটারের কথা বলা হয়েছে, মধ্যযুগের বই পত্রের কথা বলা হয়েছে, দর্শনের কথা বলা হয়েছে, মধ্যযুগীয় হেরেসির কথা বলা হয়েছে, ধর্মদ্বেষিতা খ্রিস্টীয় ধর্মের নানান সেক্টের কথা। তো সেইগুলো সম্পর্কে কোনো ফুটনোট টুটনোট নাই, তারপরেও এটা বইটা বিক্রি হয়েছে প্রচুর।
আপনি
এখন ঘটনা হয়েছে, তারপরে তিনজন ভদ্রলোক আর একজন ভদ্রমহিলা, মানে আসলে দুজন ভদ্রলোক আর একজন ভদ্রমহিলা মনে করলেন যে না, এটা পাঠকের জন্য এই বইটা পড়া একটা এইসব জিনিস মিলে একটা দুস্তর বাধা তৈরি হয়। ফলে তারা একটা নোট বইয়ের মতো লিখলেন। সে সৌভাগ্যক্রমে সেটার নাম দিলেন তারা the key to the name of the rose. হ্যাঁ, the key to the name of the rose, দুশো দুশো পৃষ্ঠার, সেটার একটা একটা ভূমিকা দিলেন, প্রবন্ধ দিলেন।
মানে
তারপরে এই যে আনট্রান্সলেটেড টেক্সট সেগুলোর তারা অনুবাদ দিলেন, ইংরেজি অনুবাদ অবশ্যই, ইংরেজি অনুবাদগুলো দিলেন এবং ভাষ্য দিলেন যে আচ্ছা এই এই লেখাটা অনুবাদের সাথে কোথা থেকে এসছে, তারপরে এই উপন্যাসের সাথে কিভাবে জড়িত। তো সৌভাগ্যক্রমে আমি ওই বইটা কথা জানতে পারি এবং মনিরুল মনির আছে খড়িমাটির চট্টগ্রামে, ওনারা এবারে স্টলও দিয়েছেন, তার ভাইয়ের মাধ্যমে আমেরিকা থেকে আনাই। ওই এই বইটা আসলে দেড়টা বইয়ের অনুবাদ, মানে ওই ওই দুশো বইয়ের একশো পৃষ্ঠার মতো অনুবাদ এখানে আছে, কারণ ওই ফুটনোটগুলো আমি দিয়েছি এখানে।
আচ্ছা, ওই বইটাও
ওই যে বিভিন্ন লোকজনের কথা বলা আছে, তত্ত্বগত,
তার মানে এইটা বাঙালি পাঠকের জন্য মোটামুটি আপনি প্রচন্ড পরিশ্রম করে একটা কমপ্লিট জিনিস দিয়েছেন।
যাতে করে তারা পড়তে পারেন। কমপ্লিট এগুলো হয় না, মানে আবার আমাকে হয়তো আর ইয়ে করতে হবে, কারণ ওই বইটার হয়তো আরো জিনিস আমি নেক্সট এডিশনে হয়তো ইনকর্পোরেট করতে পারি।
মানে হাবিব ভাই, মানে আমি তো আপনি জানেন আমি লেখকদের সাথে কথা তো বলি, লেখা পড়িও, কারো কারো বক্তব্য যে আপনার ভাষা জটিল, আপনার ভাষা কম প্রাঞ্জল, এই আপনার ভাষা বিষয়ে, আপনার অনুবাদের ভাষা বিষয়ে আপনার বক্তব্য কি?
এখন ঘটনা হচ্ছে দুর্ভাগ্যক্রমে আমি কিছু বই, আমি বেশিরভাগ বই যেগুলো চুজ করেছি সেগুলো একটু জটিল বই।
জটিল, <laughs> তাতে কোনো সন্দেহ নেই।
এখন আপনি যদি ধরেন জটিল বই, যেটা অরিজিনালি জটিল, সেইটা তো আমি সেবা প্রকাশনীর মতো করে সরল করে দিতে চাই না। আমি সেবা প্রকাশনী ইয়ে করছি না, আমি বলছি যে ওদের টার্গেট একরকম যে তারা চানই যে সরল সরল করে দিতে চান, কিন্তু তাতে করে যেটা হয় যে আপনি আসলে সেই বইয়ের সেই লেখকের লেখক লিখন শৈলীটা পাচ্ছেন না।
হুম,
গার্সিয়া মার্কেসের বা এই বইয়ের যে একশো শব্দেরও বেশি শব্দ সমন্বিত দুই যে অনেক সেন্টেন্স আছে, সেটা যদি আপনি ভেঙে দু চার ছোট ছোট করে দেন, দশটা বারোটা করে দেন, তাহলে কিন্তু আপনি একর ভাষাটা পাচ্ছেন না। আপনি যতদূর পারে রাখা যায় বাংলা ভাষার সাথে বেইমানি না করে।
মানে আপনি কি একর ভাষা এখন ধরেন,
আমার একটা আমার কিন্তু একটা মানে অনুবাদের মধ্যে আমার একটা টার্গেটই থাকে যে আমি যে ভাষার লোক, আমি অবশ্যই বাঙালিদের জন্য লিখছি, তো তারা যেন বুঝতে পারেন। এমন না যে আমি বলবো যে মূলানুগ তাই আমি কঠিন করে লিখবো, আমার সেটা তত্ত্ব না আসলে মূলানু। কিন্তু তারপরেও আমি চাই না যে লেখকের লেখন শৈলীটা থেকে পাঠক বঞ্চিত হন।
আচ্ছা,
যেই কারণে চেষ্টা করেছি, সময় লাগে সেই জন্য, যে বাংলা ভাষার সাথে সমন্বয় করে সিনট্যাক্সের সাথে যতটুকু পারা যায় বেইমানি না করে, কারণ ট্রান্সলেটার তো আবার বেইমান বলা হয়, ট্রান্সলেটার্স আর ট্রেটার্স, এটা একটা কথাই আছে, ইটালিয়ানে একটা কথা আছে, সেটা তো ইংরেজি করলে হয় যে সেই বেইমানি যত কম করা গেছে।
মানে সেই বেইমানি আপনি করতে চান নাই,
এখন এই যে বইটা, এটা তো একটা অরিজিনালি জটিল বই। এখন আমি তো টেক্সট, আমি তো key to the name of the rose লিখতে বসি নাই বা সেটা অনুবাদ করতে বসি, সহজ সরল ভাষায় এটাকে আমি দিতে চাই নাই। তো যদি তাই করতাম তাহলে সরল গোলাপের নাম দিতাম। আমি চেয়েছি যে যতদূর পারা যায় সহজ সরল করে। এখন আমি পাঠকেরও একটু পার্টিসিপেশন দরকার। আমি ওদিন বললাম যে এটা একটা একটা ফিস্ট, কিন্তু আপনি একটু চাঁদা দিতে চাঁদা দিতে হবে, একটু মনোযোগ, একটু ধৈর্য, আর একটু কোনো জিনিস খটকা লাগলে, বিশেষ করে কোনো প্রসঙ্গ, আপনাকে একটু ইন্টারনেট ঘাঁটতে হবে, একটু বইপত্র ঘাঁটতে হবে, এই ফুটনোটগুলো বাদেও যদি আপনার মনে হয় আর কি।
মনোযোগের চাঁদা। আমি ভাই মানে এই যে মানে কষ্ট, মানে আমি সবসময় বলি এটা যে এটা একটা অসামান্য কাজ অনুবাদ, যে বিশ্ব সাহিত্যের সাথে আমাদের বাংলা ভাষার পাঠক যারা তাদের এক ধরনের যোগাযোগ তৈরি হচ্ছে। এই বইটা বাতিঘর প্রকাশ করেছে, বইটি বইটি নিয়ে আমরা আলাপ করছিলাম এতক্ষণ।
হ্যাঁ, বাতিঘরের কাছে আমি কৃতজ্ঞ যে এরকম মানে গ্র্যান্ডভাবে তারা করতে চেয়েছে আর কি, মানে ইলাস্ট্রেশনগুলো দিয়ে তারপরে, কারণ এটা সাহস করবেন না, অনেকেই করবেন না হয়তো, কারণ প্রচুর খরচের ব্যাপার আছে। এখানে আটটা আটটা কালার প্লেট আছে, পুস্তানিটা রঙিন আছে, অন্যান্য ছবি আছে, এবং এই সাইজটা করে আমি বাতিঘরের কাছে কৃতজ্ঞ যে
মানে বইটি আপনি হাতে নিয়ে তার অনুভূতিটা যদি আমাদেরকে বলেন, মানে এই বইটি মানে আমি এটিও বলছি আজকেই এলো স্টলে, ফলে ফলে এই বইটি হাতে নেওয়ার অনুভূতি অনুবাদকের কেমন?
হ্যাঁ আজকে এসেছে স্টল, ভাল লাগছে।
হাবিব ভাই খুব ভালো লাগছে। হাবিব ভাই, এই যে এই ভালো লাগার সূত্রপাতটা কবে হয়েছিল? কবে আপনার মনে হয়েছিল প্রথম যে না, উম্বের্তো একোর the name of the rose আমি অনুবাদ করব?
ও আচ্ছা, সেটা তো বলেছি, বলিনি না।
না।
সেটা হচ্ছে যে ওই যে দু হাজার তিন সালে যখন নভেম্বরের শেষ দিকে আমি যখন পড়ি, দু হাজার তিন সালের নভেম্বরের শেষ দিকে আমি তিন দিনে পড়ে শেষ করেছিলাম। মানে অনেক কিছুই বুঝি নাই, কারণ স্বাভাবিক আমি অনেক কিছু ওই যে ওই যে বললাম আনট্রান্সলেটেড টেক্সট ছিল ইত্যাদি ইত্যাদি, তখনও তো আমি the key key to the name of the rose পাই নাই, তখনই আমি ঠিক করেছিলাম যে করবো।
হুম
তার কারণ আমার ক্ষেত্রে ইনটিউশনের ব্যাপার কাজ করে যে আমি অন্য যে বইগুলো অনুবাদ করেছি বেশিরভাগই আমি নিজে করেছি, যেমন তারিখর দেখা মাত্র আমি মনে করেছি এটা করবো। অদৃশ্যনগর যেটা ইনভিজিবল সিটিজ, এটা লোকাল ভিনো, ওইটা আমি দেখা মাত্রই, হ্যাঁ ওইটা আমি বোধহয় মাসরুর আরেফিনের হাতে দেখেছিলাম, তো তারপর ফটোকপি করে নিয়েছিলাম।
হুম ইতাল ইতালো কালভিনো,
তারিখরটাও দেখেছিলাম আমাদের এক জাহাঙ্গীরনগরের এক মানে আমাদের ছোট ভাই হাসিবুল হক, তার কাছে আমি দেখেছিলাম। ওটা দু চার লাইন পড়ে আমি বুঝেছি যে এটা ইন্টারেস্টিং বই, আমি অনুবাদ করবো, I have to do it.
I have to,
তো এই উম্বের্তো একো যখন আমি পড়ছি, পড়ে যাচ্ছি, তখনই আমি ঠিক করে ফেলেছি যে হ্যাঁ মানে আমার পক্ষে হয়তো সম্ভব।
মানে এক বিশাল কাজ শেষ করলেন, মানে মানে সেটা <laughs> ডিসক্লেমার দিচ্ছেন হাবিব ভাই।
আমি জানি না আসলে যে কত দূর সফল হয়েছি, অবশ্যই অনেক গালি খাবো আমি, আমি জানি আমি অনেক গালি খাবো।
এই যে আপনার অনুবাদ কর্ম এবং একটা বড় কাজ শেষ করলেন, এই যে হাসছেন হাতে নিয়ে, এটা তো নিশ্চয়ই দারুণ একটা অনুভূতির ব্যাপার। আমি জানতে চাই যে এরপর কতদিনের বিশ্রাম নিয়ে পরের কাজ শুরু করবেন, বা বিশ্রামকে আপনি নেন কিনা, বা এর মধ্যে কাজ শুরু করে দিয়েছেন কিনা, কি অনুবাদ করছেন?
এই মানে হয়েছে কি, কাজগুলো তো কাজগুলো বড় বা কঠিন মনে হয়েছে তার মানে অন্য লোকের কাছে, কিন্তু আমার কাছে তো এটা ছিল প্রথমত আনন্দ, তারপরে চ্যালেঞ্জ। তো ফলে আমি আসলে কাজগুলো করে গেছি। হ্যাঁ, আমি যদি ভালো না লাগতো তাহলে তো এটা করতে পারতাম না, শুধু মানে অনেক টাকা দিলেও হয়তো করতে পারতাম না, তাই না? এটা এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে ওই আপনার the sign of ফুর একটা কথা আছে, অন্য আরেকজনের কথা সূত্র ধরে শার্লক হোমস বলে যে কাজের পরিবর্তনই বিশ্রাম।
মানে এবার বেলায় আপনার কি কি বই থাকছে?
এবার মেলায় আসলে চারটা বই থাকার কথা ছিল, কিন্তু পারলাম না। আর একটা বই এসছে, সেটা চলে আসবে, অন্তত আমরা শেষের দিকে অন্তত চলে আসবে। ওটা হচ্ছে ইয়ে, শেষ তো এখনই অবশ্য, উনত্রিশ আঠাশের মধ্যে হয়তো চলে আসবে। ইংরেজি ভাষার ইতিহাস। আপনি দেখবেন যে ইংরেজি সাহিত্যের ইতিহাস বাংলায় আছে, অনেক কিছু বইপত্র আছে, কিন্তু ইংরেজি ভাষার ইতিহাসটা সাধারণত আপনি বাংলায় দেখবেন না।
মানে ইংরেজি ভাষার ইতিহাস,
তো আর আমি আমার আসলে এইটা একটা ব্রিজিত ভাইনি নামে এক ভদ্রমহিলার করা বই, ওটা আমি অনুবাদ করেছি।
এটা কার করা বই, কার বই?
ছোট্ট একটা বই, ষোলো হাজার সতেরো হাজার শব্দ, ষোলো হাজার শব্দের মতো। ওটা একটা ছোট্ট বই, ওটা কথা প্রকাশ থেকে আসার কথা।
তো হাবিব ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ শিমুল।
এবং বই প্রহরে আমরা তখন কথা বলছিলাম প্রখ্যাত অনুবাদক জি এইচ হাবিবের সাথে, তার নতুন বই গোলাপের নাম, যেটি উম্বের্তো একোর my name is rose, the name of the rose থেকে অনুবাদ করা এই বইটি এসেছে।
The name of the rose.
যারা এতক্ষণ আমাদের আলাপ দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ।